ইংরেজি খুব কঠিন। English is very hard. এখানে ইংলিশ মানে ইংরেজি, ভেরি মানে খুব, হার্ড মানে কঠিন। English is very hard অর্থাৎ ইংরেজি খুব কঠিন। কিন্তু তুমি যখন ইংরেজি শিখবে, But when you will learn English. এখানে বাট when মানে কিন্তু যখন, ইউ মানে তুমি, লার্ন মানে শেখা, ইংলিশ মানে ইংরেজি। But when you will learn English অর্থাৎ কিন্তু তুমি যখন ইংরেজি শিখবে তখন ইংরেজি তোমার জন্য খুব সহজ হবে। Then it will be very easy for you. এখানে দেন মানে তখন, will be মানে হবে, ভেরি ইজি মানে খুব সহজ, ফর you মানে তোমার জন্য। Then it will be very easy for you অর্থাৎ তখন ইংরেজি তোমার জন্য খুব সহজ হবে। যদি তুমি ইংরেজি শিখতে চাও, If you want to learn English. এখানে ইফ মানে যদি, you want মানে তুমি চাও, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। If you want to learn English অর্থাৎ যদি তুমি ইংরেজি শিখতে চাও, তোমাকে বেশি বেশি চেষ্টা করতে হবে। You have to try more and more. এখানে ইউ মানে তোমাকে, have to try মানে চেষ্টা করতে হবে, মোর অ্যান্ড মোর মানে বেশি বেশি। You have to try more and more অর্থাৎ তোমাকে বেশি বেশি চেষ্টা করতে হবে। তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। You have to practice regularly. এখানে ইউ মানে তোমাকে, have to practice মানে চর্চা করতে হবে, রেগুলারলি মানে নিয়মিত। You have to practice regularly অর্থাৎ তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। যখন আমি তোমার হাসি মুখ দেখি, When I see your smiling face. এখানে হোয়েন মানে যখন, I C মানে আমি দেখি, ইয়োর মানে তোমার, স্মাইলিং ফেস মানে হাসি মুখ। When I see your smiling face অর্থাৎ যখন আমি তোমার হাসি মুখ দেখি তখন আমি সব কিছু ভুলে যাই। Then I forget everything. এখানে দেন মানে তখন, I forget মানে আমি ভুলে যাই, এভরিথিং মানে সব কিছু। Then I forget everything অর্থাৎ তখন আমি সব কিছু ভুলে যাই। তোমাকে যেতে হবে। You need to go. এখানে ইউ মানে তুমি, নিড টু গো মানে যেতে হবে। You need to go অর্থাৎ তোমাকে যেতে হবে। তারা সবাই ক্লাসে আছে। They are all in the class. এখানে দে মানে তারা, অল মানে সবাই, ইন the class মানে ক্লাসে। They are all in the class অর্থাৎ তারা সবাই ক্লাসে আছে। ওটা তার phone. That is her phone. এখানে দ্যাট মানে ওটা, হার মানে তার, ফোন মানে phone. That is her phone অর্থাৎ ওটা তার ফোন। আমরা রবিবারে খেলি। We play on Sunday. এখানে we play মানে আমরা খেলি, অন সানডে মানে রবিবারে। We play on Sunday অর্থাৎ আমরা রবিবারে খেলি। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ মানে আপনি, সাকসেসফুল মানে সফল, পারসন মানে ব্যক্তি। You are a successful person অর্থাৎ আপনি একজন সফল ব্যক্তি। সাফল্য ধরে রাখতে হয়। Success is to be maintained. এখানে সাকসেস মানে সাফল্য, মেনটেইনড মানে ধরে রাখা। Success is to be maintained অর্থাৎ সাফল্য ধরে রাখতে হয়।
তুমি ভুলে যাও অতীতের ঘটনা। You forget the past. এখানে ইউ মানে তুমি, ফরগেট মানে ভুলে যাও, পাস্ট মানে অতীত। You forget the past অর্থাৎ তুমি ভুলে যাও অতীতের ঘটনা। সাফল্য হঠাৎ করে আসে। Success comes suddenly. এখানে সাকসেস মানে সাফল্য, কামস মানে আসে, সাডেনলি মানে হঠাৎ করে। Success comes suddenly অর্থাৎ সাফল্য হঠাৎ করে আসে। তুমি কি তাজমহল দেখেছো? Have you seen the Taj Mahal? এখানে have you seen মানে তুমি কি দেখেছো, তাজমহল মানে তাজমহল। Have you seen the Taj Mahal অর্থাৎ তুমি কি তাজমহল দেখেছো? তুমি কি কাজ করতে পারো? What can you do? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা। What can you do অর্থাৎ তুমি কি কাজ করতে পারো। আপনার অনেক সুনাম রয়েছে। You have a lot of reputation. এখানে ইউ মানে আপনার, হ্যাভ মানে আছে, এ লট মানে অনেক, রেপুটেশন মানে সুনাম। You have a lot of reputation অর্থাৎ আপনার অনেক সুনাম রয়েছে। তুমি তখন ব্যস্ত ছিলে। You were busy then. এখানে ইউ মানে তুমি, ওয়্যার মানে ছিলে, বিজি মানে ব্যস্ত, দেন মানে তখন। You were busy then অর্থাৎ তুমি তখন ব্যস্ত ছিলে। এখানে খুব অন্ধকার। It is too dark here. এখানে টু ডার্ক মানে খুব অন্ধকার, হিয়ার মানে এখানে। It is too dark here অর্থাৎ এখানে খুব অন্ধকার। আমি একটি স্কুলে পড়াশোনা করতে চাই। I would like to study in a school. এখানে I would like মানে আমি চাই, টু স্টাডি মানে পড়াশোনা করতে, ইন এ স্কুল মানে একটি school. I would like to study in a school অর্থাৎ আমি একটি স্কুলে পড়াশোনা করতে চাই। এটা নিজে নিজে করো। Do it yourself. এখানে do it মানে এটা করো, your self মানে নিজে নিজে। Do it yourself অর্থাৎ এটা নিজে নিজে করো। আমি চুপচাপ থাকবো। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকবো। আপনি এখানে থাকতে পারেন। You can stay here. এখানে you can মানে আপনি পারেন, স্টে মানে থাকতে, হিয়ার মানে এখানে। You can stay here অর্থাৎ আপনি এখানে থাকতে পারেন। আমাকে বিরক্ত করো না। Don't make me bother. এখানে don't make মানে করো না, মি মানে আমাকে, বদার মানে বিরক্ত। Don't make me bother অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি এটা পরে করব। I will do it later. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, লেটার মানে পরে। I will do it later অর্থাৎ আমি এটা পরে করব। তুমি খাবার রান্না করছো। You are cooking food. এখানে ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো, ফুড মানে খাবার। You are cooking food অর্থাৎ তুমি খাবার রান্না করছো।
আমি তোমাকে ছাড়ব না। I will not spare you. এখানে আই মানে আমি, নট মানে না, স্পেয়ার মানে ছাড়া, ইউ মানে তুমি। I will not spare you অর্থ আমি তোমাকে ছাড়ব না। আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না, অফ এনি ওয়ান মানে কাউকে। I am not afraid of anyone অর্থ আমি কাউকে ভয় পাই না। কিভাবে ম্যানেজ করবে? How will you manage? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, will manage মানে ম্যানেজ করবে। How will you manage অর্থাৎ কিভাবে ম্যানেজ করবে। আমি এটা আগেও শুনেছি। I have heard this before. এখানে আই মানে আমি, হিয়ার্ড মানে শুনেছি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have heard this before অর্থাৎ আমি এটা আগেও শুনেছি। এর জন্য তো আমি যথেষ্ট। I am enough for it. এখানে আই মানে আমি, এনাফ মানে যথেষ্ট, ফর it মানে এর জন্য। I am enough for it অর্থাৎ এর জন্য তো আমি যথেষ্ট। আমাকে এক মিনিট দাও। Give me a minute. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মিনিট মানে এক minute. Give me a minute অর্থাৎ আমাকে এক মিনিট দাও। সে আমাকে অনেক ভালোবাসে। She loves me very much. এখানে শি মানে সে, লাভস মি মানে আমাকে ভালোবাসে, ভেরি মাচ মানে অনেক। She loves me very much অর্থাৎ সে আমাকে অনেক ভালোবাসে। আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। I have never lied to you. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, লাইড মানে মিথ্যা বলা, ইউ মানে তুমি। I have never lied to you অর্থাৎ আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। আমি দশ মিনিটে আসছি। I am coming in ten minutes. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, ইন টেন মিনিটস মানে দশ মিনিটে। I am coming in ten minutes অর্থাৎ আমি দশ মিনিটে আসছি। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, টু সে মানে বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই।